বাংলাদেশ একটি ক্রান্তি লগ্নে দাঁড়িয়ে আছে। বাংলাদেশকে এই অবস্থা থেকে উদ্ধার আমাদেরকে করতেই হবে। সজীব ওয়াজেদ জয়ের ভাষণটি শুনলাম। সজীব ওয়াজেদ জয়ের ভাষণে সে যেই কথাগুলো বলেছে সেগুলোর নব্বই শতাংশের সাথে আমি একমত, এবং এই ভাষণগুলোতে যে বিষয়গুলো এসছে তার ভিতরে চুম্বক বিষয়গুলো হচ্ছে যা আমি বারবার বলে এসেছি যে আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা কোনো দোষ করে থাকলে, এবং অনেক ভুল তারা করেছেন অনেকেই শীর্ষ নেতারা, কিন্তু তার সুষ্ঠু বিচার পাওয়ার অধিকার তো তাদের আছে। আপনি সুষ্ঠু বিচার না করে ক্যাঙ্গারু আদালত করে কোনো সরকার, অবৈধ সরকার, তার বিচার প্রক্রিয়াকে মানুষের উপরে চাপিয়ে দিবে তা মেনে নেওয়া যায় না। বর্তমান সরকার অনেক ভুল করেছে। বর্তমান সরকার বাংলাদেশের মানুষের সাথে বেইমানি করেছে। উচিত ছিল একটি বিপ্লবী সরকার গঠন করা, সেটাও হয়তোবা মেনে নেওয়া যেত। কিন্তু বর্তমান সরকার না সাংবিধানিক না বিপ্লবী সরকার। এই সরকারের আইনি কোনো ভিত্তি আমি অন্তত খুঁজে পাইনি এখন পর্যন্ত। এবং আইনের মিথ্যা অনুবাদ এবং বিকৃত অনুবাদ করে রাজনৈতিক বিভিন্ন কর্মীদেরকে বিচারক এবং প্রসিকিউটর বানিয়ে ক্যাঙ্গারু আদালত তৈরি করা, প্রতিষ্ঠা করা এবং সেই আদালতে বিচার করলে সেই বিচার তো মেনে নেওয়া যায় না। আমি আমার চরম শত্রু ন্যায় বিচার চাক, আমি তা বাংলাদেশের নাগরিক হিসাবে দাবি করব। আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রথম থেকে জুডিশিয়াল পারসিকিউশন শিকার হচ্ছে। যদি যারা বর্তমানে ক্ষমতায় প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আছে তারা মনে করে যে আওয়ামী লীগ শাসন আমলে আইনের অপপ্রয়োগ বা কালো আইনের দ্বারা মানুষের উপর নিপীড়ন চালানো হয়েছে, তাহলে আমার প্রশ্ন, তার চাইতেও কি শতগুণ ভয়ঙ্করভাবে বর্তমানে বিচারিক প্রক্রিয়া চলছে না? আপনারা জানেন যে আমি সোচ্চার হয়েছিলাম সাথে সাথে শেখ হাসিনা সরকারের পতনের পরেই, যখন আসিফ নজরুল আইন নিয়ে এলো যে পুলিশ হত্যার বিচার চলবে না, আমি তখনই বলেছিলাম যে একতরফা ইনভেস্টিগেশন করে পুলিশ হত্যার বিচার না করে শেখ হাসিনা, আওয়ামী লীগ কারো বিচার হয় কিভাবে? কারণ পুলিশ হত্যার বিচার হলে বেরিয়ে আসবে আন্দোলনের সাথে বা আন্দোলনকারীদের সাথে সাধারণ জনগণের পাশাপাশি সন্ত্রাসীরা আমাদেরকে বোকা বানিয়েছিল কিনা। দেখেন, আমি বলেছি বারবার, শেখ হাসিনা সরকার অনেক বিফলতা আছে এবং সেই বিফলতার মাসুল আওয়ামী লীগ দিয়েছে, আওয়ামী লীগের রেপুটেশনের অনেক ক্ষতি হয়েছে, কিন্তু তার চাইতেও দশ গুণ নাশকতা, স্বৈরাচারিতা, ফ্যাসিজম, দুর্নীতি চালিয়ে যাচ্ছে ইউনূস সরকার। তাহলে এই ইউনূস সরকারের উচিত নয় কি ইমিডিয়েটলি পদত্যাগ করা? আমি বলেছিলাম একটি সুষ্ঠু নির্বাচন হওয়া প্রয়োজন এবং সুষ্ঠু নির্বাচনের জন্য একটি নিউট্রাল সরকার প্রয়োজন, কিন্তু বর্তমান সরকার তো জামাত এনসিপি নির্ভর সরকার এবং এই সরকারের সাথে এখন বিএনপিও আসলে দূরত্ব নেওয়া শুরু করেছে। তাহলে এই সরকার তো সকল নৈতিকতা, আইনি অধিকার সব হারিয়ে ফেলেছে। এই সরকার তো সাংবিধানিক সরকারও না। তাহলে এই সরকার কেন গদিতে বসে থাকবে? স্বাধীনতা সংগ্রাম করেই টিকিয়ে রাখতে হয়। বাংলাদেশে গণতন্ত্র থাকতে হবে, বাংলাদেশে সেকুলারিজম থাকতে হবে। সেকুলারিজম মানে ধর্মহীনতা নয়। আমাদের একাত্তরের প্রতি শ্রদ্ধা বোধ থাকতে হবে। একাত্তরের প্রতি শ্রদ্ধাবোধ ওদের নষ্ট করার মূল টার্গেট হচ্ছে আওয়ামী লীগকে ধ্বংস করা। কোন নেতা নেত্রীর জন্য দল শেষ হতে পারে না, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চাইতে দেশ বড়। তাই যারা বিএনপি করেন আপনাদের উচিত হবে বলা, আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার আছে, অধিকার দিতে হবে, অধিকার না দিলে অধিকার আদায় করা হবে। কারণ আওয়ামী লীগ যত দোষী করুক, আমাদের স্বাধীনতার নেতৃত্ব দানকারী দল, আওয়ামী লীগকে নিঃশেষ হতে দেওয়া যাবে না। আমি একজন বিএনপির সমর্থক হয়েও বলছি, আমি একজন শহীদ জিয়ার ভক্ত হয়ে বলছি, আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি, আমি আওয়ামী লীগের রাজনীতি করার অধিকারে বিশ্বাস করি। যেই দল উনিশশো একাত্তরের জন্য এখনো ক্ষমা চায়নি, যেই দল গোলাম আজম মতিউর রহমান নিজামীকে হিরো বানায়, গোলাম আজমের ছেলে মতিউর রহমান নিজামীর মেয়ের জামাইকে নিয়ে যারা প্রেস কনফারেন্স করে, যারা এখনো একাত্তরের জন্য লজ্জাবোধ করে না, যারা বাংলাদেশকে আফগানিস্তান বানাতে চায়, ধর্মনিরপেক্ষতাকে হত্যা করে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্রে পরিণত করতে চায়, সেই দল বাংলাদেশে আস্ফালন ঘটাবে এবং ক্ষমতা গ্রহণের চেষ্টা করবে। যখন স্বাধীনতার পক্ষের দল ইলেকশন করতে পারবে না, তা মেনে নেওয়া যায় না। বিএনপি নির্বাচনে আসেনি এক কথা, আর নির্বাচনে না আসতে দেয়া আরেক কথা।
নির্বাচনে না আসতে দেওয়াকে মেনে নেওয়া যাবে না। তবে আজ ঢাকায় জায়গায় জায়গায় ককটেল ফুটছে, গন্ডগোল হচ্ছে, কিন্তু সাবধান থাকতে হবে যে যারা জঙ্গি তারা কি এ সকল সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটিয়ে সাধারণ আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর দোষ চাপাতে চাইছে কিনা প্রমাণ করতে যে আওয়ামী লীগ একটি সন্ত্রাসী দল, এই বিষয়ে তো সাবধান থাকতে হবে। কারণ চব্বিশে যারা আন্দোলন করেছিল তারা শুধু সাধারণ মানুষ ছিল, সাধারণ মানুষ ছিল অনেক, কিন্তু তাদের কোনো ব্যাকগ্রাউন্ডকে চেক করা হয়েছে? যারা বলেছে আমরা তো জঙ্গি আচরণ দেখেছি, একজন গুলি খেয়েছে আরেকজন পাশে দাঁড়িয়েছিল, এগুলো নর্মাল আচরণ নয়। আমরা জয় বাংলা বললে আওয়ামী লীগের অ্যাক্টিভিস্ট হয়ে যাই না, জয় বাংলা স্বাধীনতার স্লোগান। আমরা একাত্তরের পক্ষে কথা বললে আওয়ামী লীগ হয়ে যাই না। আমাদের সাধারণ বাংলাদেশিরা জয় বাংলা বলবো, বঙ্গবন্ধুকে ভালোবাসবো, জিয়াকে সম্মান করব। এ করতে হলে আমাদের কোনো দলীয় ট্যাগ লাগানোর প্রয়োজন নাই। বাংলাদেশের বর্তমানে সরকার, ইউনূস সরকার, আমাদের সকল অধিকার হরণ করেছে, আমাদের ইতিহাস মুছে দিতে চাইছে। বত্রিশ নম্বর আমাদের তীর্থভূমি, বলতে লজ্জা পাবো কেন? বত্রিশ নম্বর সাথে আমাদের ইতিহাস জড়িত। হ্যাঁ, আমাদের পুণ্যভূমি বত্রিশ নম্বর। আর যারা যে সকল কুলাঙ্গাররা বঙ্গবন্ধুকে ঘৃণা করে তাদের কাছে আমার প্রশ্ন, ইজিপ্টের ওরাও তো তাদের পুরো কীর্তি সব ভেঙে ফেলেনি। তুমি পছন্দ করো বা দ্বিমত করো, দেশের ঐতিহাসিক স্থানগুলোকে গুড়িয়ে দেওয়া যায়? এগুলোকে আমাদের ইতিহাসের অংশ নয়? তোমরা কোন অজুহাতে সরকারে থাকবে? তোমরা একের পর এক সন্ত্রাসী কর্মকাণ্ড হতে দিয়েছ, তোমরা লুটতরাজ করেছ, চরম করাপশন করেছ, জাতিসংঘে বাংলাদেশকে নিয়ে তামাশা করেছ, জাতিসংঘের আইন ভঙ্গ করে তোমরা যাকে তাকে নিয়ে বাংলাদেশের জাতিসংঘের বেঞ্চকে কলঙ্কিত করেছ, যারা জাতিসংঘে আমাদের রিপ্রেজেন্টেটিভও ছিল না। দেশের থেকে হাজার হাজার কোটি টাকা পাচার হয়ে যাচ্ছে। ডক্টর ইউনূস বিভিন্ন রকম অজুহাতে বিদেশে নিজের গ্রামীণ এর লবি করে বেড়াচ্ছেন, দেশের কাজ করছেন এই অজুহাতে, মিথ্যা অজুহাতে নিজের দল, নিজের গ্রামীণের ফয়দা নিয়েছেন শত শত কোটি টাকার।
কোন অজুহাতে বর্তমান সরকার আমাদের নির্বাচন অনুষ্ঠিত করবে? এই সরকার তো নিরপেক্ষ নয়। আওয়ামী লীগ এর বিরুদ্ধে বিএনপির সবচেয়ে বড় অ্যালিগেশন ছিল যে আওয়ামী লীগ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত করে না, নিউট্রাল নির্বাচন অনুষ্ঠিত করে না। ভালো কথা, বর্তমান সরকারকে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করার মতো ক্ষমতা রাখে, ইচ্ছা রাখে? আমি তো বলেছিলাম ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, মনে হচ্ছে কি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে? এই সরকার কি সুষ্ঠু নির্বাচন দেওয়ার কোনো ইচ্ছা রাখে? মোটেই না, মোটেই না। সুষ্ঠু বিচার প্রক্রিয়ার কোন রকম ফ্যাসিলিটেট কি বর্তমান সরকার করে দিয়েছে? না, না। যারা যে সকল বিচারক, যে সকল আইনজীবীরা আওয়ামী লীগের সাধারণ নেতাকর্মীদেরকে আইনি সহায়তা দিতে চায়, তাদেরকে কেন হ্যারাস করা হচ্ছে? কেন? এই মাত্র কয়েকদিন আগেও তো মেহেদী হাসানের সাথে ইন্টারভিউতে ডক্টর ইউনূস বলেছিলেন যে আওয়ামী লীগ নাকি শক্তিমত্তা থাকলে দেখাতো। তাহলে কি আওয়ামী লীগের কর্মীরা শক্তিমত্তা দেখাবে? আওয়ামী লীগের নেতা কর্মীরা শক্তিমত্তা যদি দেখাতে চায়, বাংলাদেশ কিন্তু যুদ্ধক্ষেত্রে, রণক্ষেত্রে পরিণত হবে। সেটা কি ভালো হবে? আপনাদেরকে সর্বশেষে বলছি, সাবধান থাকুন। জঙ্গিরা যাদেরকে ইউনূস সরকার ছেড়ে দিয়েছে, সেই জঙ্গিরা সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটিয়ে সাধারণ আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর দোষ চাপাতে পারে। সাবধান থাকবেন। বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে আনতেই হবে, স্বাধীনতার শত্রুদের পরাভূত করতেই হবে। আমি mufassil islam আপনাদের সাথে আছি ইনশাআল্লাহ।